আমার বিয়ের আশীর্বাদ, গায়ে হলুদ সব ভিডিওই কিন্তু আপনাদের দেখিয়ে ফেলেছিলাম, কিন্তু বিয়ের ভিডিওগুলোই বাকি ছিল। তো আজকে থেকে পর্ব করে করে বিয়ের ভিডিওগুলো দেওয়া শুরু করব। তো প্রথমেই হচ্ছে গঙ্গাবরণ দিয়ে শুরু হয়েছিল দিনটা, আর সকালবেলা আমার দধিমঙ্গল পাশাপাশি বৃদ্ধি দিয়ে। আর আমার বিয়ের সমস্ত কাজই আপনারা সব ভিডিওতেই দেখেছেন, গায়ে হলুদের আমার মেজো কাকাই করেছে। তো এই ভিডিওতেও দেখছেন আমার মেজো কাকাই বৃদ্ধির যত নিয়মকানুন ছিল সেটা পালন করেছে। এরপরে আমাদের বাড়িতে সকলে মিলে যারা এও স্ত্রীরা ছিল সবাই মিলে গঙ্গা ভরতে যাবে, অর্থাৎ আমাদের এদিকে বলে গঙ্গা বরণ। তো গঙ্গা বরণ করে সেখান থেকে জল নিয়ে এসে তারপরে কিন্তু বিয়ের দিন মেয়ের গায়ে হলুদ হয়।
যান যান,
আর সেই নিয়ম মতোই যাচ্ছে গঙ্গা পূজা করতে। আর এই গঙ্গা পূজার সময়টাতে আমাদের পাড়ার যত মা, কাকি, তারপরে মেয়েরা, এও স্ত্রীরা যারা থাকে, তারপরে বাচ্চারা সকলে মিলেই একসাথে কিন্তু নদীতে যায়। আমাদের নদীর নাম হচ্ছে নবগঙ্গা নদী। যদিও নামে অনেক সুন্দর, কিন্তু কাজে কিছুই নেই। অর্থাৎ আগে জল থাকলেও এখন বছরের পর বছর জল থাকে না।
নামেন নামেন নামেন।
তারপরেও আমার বিয়ের আগে যেহেতু একটু বৃষ্টি হয়েছিল তাই একটু জল হয়েছিল।
এই বাবুরা সরো একটু।
যদিও প্রথমে সবাই ভেবেছিল যে কোনো পুকুরে যেতে হবে, নদীতে তো জল নেই, কিন্তু ভগবানের অশেষ কৃপায় বিয়ের আগে কয়েকদিন ধরে এত বৃষ্টি ছিল যে বৃষ্টির ফলে হঠাৎ করে নদীতে কিছুটা জল আসে, আর সেই কারণে নদীতেই হচ্ছে গঙ্গাবরণটা সম্ভব হয়। আমাদের এখানে গঙ্গাবরণের কিছু বিশেষ নিয়ম থাকে। তার ভিতরে প্রথমেই হচ্ছে দুইটা পাটকাঠি নেওয়া হয়, বা দুইটা কাঠি, একটা বড় একটা ছোট। একটার নাম আমার নাম রাখা হয়, আর একটা হচ্ছে আমার পতিদেব অর্থাৎ যে বর হবে তার নাম। তো সেই নাম দুইটা দিয়ে এরপরে লাল সুতা দিয়ে সেই কাঠি দুটাকে বাঁধা হয়। সেখানে গায়ে হলুদ দেওয়া হয়, তেল দেওয়া হয়, জল দেওয়া হয়। মানে একটা মেয়ে ছেলে যেভাবে গায়ে হলুদ হয় সেভাবেই সেই কাঠিতে সব কিছু করার পরে ওখানে মিষ্টি ভোগ দেওয়া হয় বা মিষ্টি খেতে দেওয়া হয়। তারপরে ওখানে যত স্ত্রীরা থাকে সকলে মিলে জল কাটে বা জল ভরে ঘড়ায় ভরে তারপরে সেটা নিয়ে বাসায় আসে। সিজন চেঞ্জের কারণে আসলে আমার শরীরটা অনেক খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা বসে গিয়েছে, পাশাপাশি জ্বরও আছে। এই জন্য আমি লাইভে ক্লাসগুলো নিতে পারছি না, আর ভিডিওগুলো যে এডিট করে দেবো আসলে ভয়েস ওভার দিতেও অনেক কষ্ট হচ্ছে। এই একটা ভিডিওতে কয়েকবার ভয়েস ওভার দিয়েছি, অর্থাৎ কেটে কেটে তারপরে দিয়েছি, এরকম অবস্থা। তারপরেও যেহেতু ঘরে বসে আছি কিছু করতে পারছি না, ওই জন্য ভাবলাম যে ভিডিওটা একটু এডিট করে আপনাদেরকে দেখাই। আমাদের গ্রামের একটা প্রচলিত নিয়ম আছে, সেটা হচ্ছে নদী থেকে একটা ঘটে করে জল ভরে নিয়ে আসা হয়, আর একটা ঘট খালি নিয়ে আসা হয় অল্প করে জল নিয়ে। এরপরে পাড়ায়, আমাদের পাড়াতে যতগুলো বাড়ি থাকে, 7 বাড়ি, 5 বাড়ি, 9 বাড়ি, এভাবে বেজোড় সংখ্যক বাড়িতে গিয়ে আবার সেই ঘটিটা পূর্ণ করা হয়। এখানে যে হচ্ছে এই গঙ্গাবরণের সমস্ত কাজ করে, অর্থাৎ মা বা কাকি তারাই করে। তো আমার মাই করেছিল এই কাজগুলো। তো আমার মায়ের আঁচলে পেতে পেতে ওই জলটা দিতে হয়, এবং যারা ওই জলটা দান করে তাদের প্রত্যেককে কিন্তু পান সুপারি এবং মিষ্টি দিতে হয়। এইভাবে প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে এভাবে জলটা সংগ্রহ করা হয়।
যদিও এগুলো আমার নিজে চোখে দেখা সম্ভব হয়নি। ওই যে একটা কথাই আছে না যে নিজের বিয়ের খাওয়া নিজে খাওয়া যায় না। বিশ্বাস করবেন না, আমি আমার না মানে বিয়ের খাওয়া খেতে পেরেছি, না আমার আশীর্বাদের খাওয়া খেয়েছি, না আমার গায়ে হলুদের খাওয়া খেয়েছি, না আমার বউ ভাতের খাওয়া খেয়েছি। আমি আসলে কোনো দিনই ঠিকমতো খাবার খেতেই পারিনি। মানে বলতে গেলে প্রত্যেকটা দিনই একদমই অন্যরকম খাবার খেয়েছি বা খাওয়া হয়নি বা এক দুই গাল খেয়েছি, এরকম কি হয়েছে না হয়েছে সেটাও দেখতে পারিনি। আর বিয়ের দিন যেহেতু উপবাস ছিলাম, তারপরে আবার আমাদের একটা আউটডোর শ্যুট ছিল, সেই শ্যুট করে আস্তে আস্তে এবং গঙ্গাবরণ শেষ করতে করতে আমাদের অনেকটাই দেরি হয়ে যায়, যার কারণে পার্লারে যাওয়ার কথা ছিল আমার 1টা বাজে দুপুর, কিন্তু আমার যেতে যেতে প্রায় 4টা বেজে যায়। যদিও তারা আমাকে সেভাবে বকাঝকা করেনি, কিন্তু আমাকে বলেছিল যে লেট হবে, কিন্তু তোমাকে সেভাবে প্রিপারেশন নিতে হবে। আর আমার বিয়ের লগ্নও ছিল কিন্তু 1:30 বাজে, যার কারণে মানে টাইমটা কাভার করা খুবই কষ্ট হয়ে যাচ্ছিল। আমি আস্তে আস্তে এদিকে বর কিন্তু বাড়িতে চলে এসেছিল, সেই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন, পরবর্তী পার্টে আমি দিব যে কিভাবে জামাই বরণ করা হয়। এটা আমি গঙ্গা বরণটা দেখাচ্ছি পুরোটা এবং বিয়ের দিনের গায়ে হলুদটা। তো এই দিন হচ্ছে আমি আবার পাশাপাশি এদিকে সব কাজকর্ম করছিল, হলুদ কুটা, তারপরে মণিকাঞ্চনের ধান না কি বলে ওইটা করতে হয়, তারপরে ঢাক বরণ, এদিকে আমাদের বাড়িতেও আলাদা করে বাজনার আয়োজন করা হয়েছিল। তো সবকিছু এখানে কার্যক্রম চলছিল। আর আমি গায়ে হলুদের সাজটা সেজে নিয়েছিলাম, মানে চটপট করে, কোনো মেকআপ করার টাইম পেয়েছিলাম না। জাস্ট আমার আউটডোর শুটে যে মেকআপ ছিল সেটাই আমার ছিল। আর আমার ভাইয়েরা হচ্ছে হলুদের জন্য গহনা তৈরি করে দিয়েছিল, রজনীগন্ধা আর হচ্ছে গোলাপ ফুল দিয়ে। সত্যি কথা বলতে গহনাগুলো এত সুন্দর হয়েছিল, আমি গায়ে হলুদের এই ছবিগুলো এখনো পোস্ট করিনি, দেখলে বুঝতে পারবেন। তো এটা পরে নিয়েছিলাম, নিজে নিজে যতটুকু পেরেছিলাম রেডি হয়ে তারপরে ওখানে দাঁড়িয়ে পড়েছিলাম। আর আমি খুব তাড়া দিচ্ছিলাম, এদিক থেকে আমারও অনেক ফোন দিচ্ছিল পার্লার থেকে যে তাড়াতাড়ি আসেন তাড়াতাড়ি আসেন, কারণ তাদেরও একটা দায়িত্ব থাকে একজন ব্রাইডকে রেডি করে দেওয়ার। আবার আমারও যে এতটা লেট হয়ে যাবে আসলে বুঝতে পারিনি। আর সবচেয়ে বড় সমস্যা হয়েছে আমার বিয়ে বলেন যে অনুষ্ঠানই বলেন, প্রত্যেকটা অনুষ্ঠানে হচ্ছে বৃষ্টি হয়েছে। আর সেই জন্য বিয়ের দিন সকাল থেকে এত বৃষ্টি ছিল যে 10টা 11টা পর্যন্ত বৃষ্টি ছিল, যার কারণে আমরা আউটডোর শ্যুটে যেতে পারিনি, প্লাস গঙ্গাবরণ কোনো কাজই কিন্তু সুসম্পন্ন করতে পারিনি, যার কারণে আমাদের একটু লেট হয়ে যায়। তারপরেও যদি পার্লারে সবাই মিলে খুব তাড়াতাড়ি 4-5 জনে মিলে আমাকে রেডি করে দেয় এবং আমি 9টার ভিতরে বাসায় পৌঁছে যাই এবং বর অলরেডি বসে যায়, কারণ লগ্ন তো পার হয়ে যাবে, এই কারণে বরের যে কার্যক্রমগুলো থাকে সেগুলো শুরু করে দেয়। আমি হচ্ছে একটু লেট করে এসেছিলাম। আসার পরে তো আমি একটু মানে অবাকই হয়ে গিয়েছিলাম, বাড়িতে দেখি যে লোকজন ধরছে না, মানে বাড়ি ভর্তি লোকজন। আর আমি যখন গাড়ি থেকে নেমেছি, আমার ভাই আর ভাইয়ের বন্ধুরা আমাকে পার্লার থেকে আনতে গিয়েছিল। তো আমি যখন গাড়ি থেকে নেমেছি তখন মানে প্রত্যেকে দৌড়ে রাস্তায় চলে গেছে, যেন বউ আসছে দেখবে, এরকম একটা ব্যাপার। তারপরে এখানে যাই হোক আমাদের ঢাকের পূজা থাকে, অর্থাৎ যে বাজনদাররা থাকে তাদেরও একটা পূজা থাকে। তারপরে এখানে ধান দিয়ে এই জিনিসটা করে, এটা না আমার খুব ভালো লাগে, কি বলে এটাকে আমি জানি না ঠিক, কিন্তু এইখানে এইভাবে ধান দিয়ে ঢাকের সাথে এইভাবে একটা ক্রিয়াকর্ম করে। তারপরে ওখান থেকে যে ধানগুলো থাকে ওইগুলো নিয়ে এসে আবার কুটতে হয়, অর্থাৎ এ স্ত্রীরা 5 জন 7 জনে মিলে ওইটা আবার ভাঙে, ভাঙার পরে ওইখান থেকে যে চাল হয় তুষ হয় ওইগুলো আবার নদীতে গিয়ে ঝাড়তে হয়। তো এরকম কিছু নিয়ম আছে।
আর আমি এই শাড়িগুলো কিন্তু ঢাকা থেকে কিনেছিলাম সকলের জন্য। আমি চেয়েছিলাম যে বিয়েতে সবাই আমাদের যারা পাঁচজন থাকবে, বিশেষ করে পাঁচজনে একই রকম শাড়ি পরবে, একভাবে সাজবে। আর গায়ে হলুদের দিন কিন্তু অনেকেই পরেছিল হলুদ শাড়ি, অনেকেই সেজেছিল। তো এই দিন সেভাবে সবাই সেজে গুজে তারপরে এখানে আয়োজনটা করা হয়েছিল। আর আমি মানে পাশে দাঁড়িয়ে আছি, আমার একের পর এক ফোন আসছে আর বারবার মানে এ ডাকছে ও ডাকছে, মানে এরকম একটা অবস্থা। আমি খুব টেনশনে ছিলাম। এদিকে মানে ফোনটা যে আমার কাছে ছিল এরকম না, এক এক করে ফোন আসছে আর আমি ধরতেছি, এরকম একটা অবস্থা। আর আশেপাশে আমার অনেক ভাই বোন ছিল, পিচ্চিগুলা ছিল, ওরাই বলতে গেলে আমাকে হেল্প করেছে। আমি বিয়ের সময় যে ভাই বোন পাবো, বা আমি আগেই বলেছি যে আমাদের ফ্যামিলিতে ওইরকম কেউ নেই যে মামাতো বা পিস্তাতো বা মাস্তাতো এরকম ভাই বোন আসবে, তারা থাকবে, আনন্দ করবে, এরকম সত্যি কথা বলতে কেউ নেই। যা করার সব আমার ভাইয়ের বন্ধুরাই করেছে, আর আমার মা কাকিরা মিলেই যতটুকু পেরেছে ততটুকু করেছে। তারপরে এখানে হলুদ দেওয়াটা আমার আসলে মুখে হলুদ দিতে মানা করেছিল আমার যেহেতু বিয়ের আগে থেকে কিন্তু হলুদ হচ্ছিল 3 দিন ভরে, এই জন্য ওই 3 দিন খুব বেশি হলুদ নিয়েছিলাম। বিয়ের দিন যেহেতু মেকআপটা নাকি বসে না ভালো করে হলুদ দিলে, ওই জন্য শুধুমাত্র কপালে ছুঁয়ে দেওয়া হচ্ছিল এবং হাতে। তারপরে মার এখানে যে যে কর্মগুলো থাকে সেগুলো করলো, মা এখানে আশীর্বাদ করে হলুদটা ছুঁয়ে দিল তাড়াতাড়ি করে। এরপরে হচ্ছে কাকি আসলো, কাকিও এক এক করে সবকিছু করে দিল। মানে যতটা দ্রুত করা যাচ্ছিল ততটা দ্রুতই আসলে বিষয়গুলো উপস্থাপন করা হচ্ছিল। আর আপনাদের এক এক জায়গায় আসলে এক একভাবে করা হয়। আমাদের সনাতন ধর্মে দেখা যায় বিবাহের নিয়মগুলো এক এক জায়গায় এক এক রকম। তো আমাদের এলাকায় হচ্ছে এইভাবেই করানো হয় পুরো নিয়মটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তারপরে এখানে অবশ্য ওই দিন নাপিতও লাগে, আমার হাত পায়ের নখ সবকিছু কেটে দেয়, ওইটা আবার কলা পাতায় করে মায়ের আঁচলে বেঁধে রাখতে হয় যতদিন বিয়ে না হয় 8 দিন পর্যন্ত। তো ওইগুলো আবার মা সেই সময় সংরক্ষণ করে রেখে দিচ্ছিল, মায়ের কোলে নাকি বসতে হয়। তারপর ওখানে স্নান করিয়ে দিল, আমি বের হয়ে গেলাম। ধন্যবাদ সবাইকে।